This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Bhatpara ও নৈহাটিতে বিজেপিতে ভাঙন, তৃণমূলে যোগ একাধিক কর্মীর। প্রাক্তন বিজেপি সাংসদ অর্জুন সিং ঘনিষ্ঠ নেতা মুকেশ যাদব, আকাশ সাউ সহ বহু কর্মীরা শনিবার নৈহাটির সমরেশ বসু কক্ষে ঘরোয়া অনুষ্ঠানে যোগ দেন তৃণমূলে। উপস্থিত ছিলেন সাংসদ পার্থ ভৌমিক ও একাধিক তৃণমূল নেতা। নতুন যোগে এলাকায় সংগঠন আরও শক্তিশালী হবে বলে মনে করছে শাসক শিবির।
ভাটপাড়া ও নৈহাটিতে বিজেপির ঘাঁটিতে ভাঙন ধরালো তৃণমূল কংগ্রেস। শনিবার নৈহাটির সমরেশ বসু কক্ষে এক ঘরোয়া অনুষ্ঠানে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেন একদা প্রাক্তন বিজেপি সাংসদ অর্জুন সিং ঘনিষ্ঠ নেতা ভাটপাড়ার পুরসভার সাত নম্বর ওয়ার্ডের মুকেশ যাদব, আকাশ সাউ সহ একাধিক কর্মী। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী, জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম, নৈহাটির বিধায়ক সনদ দে, নৈহাটি পৌরসভার চেয়ারম্যান অশোক চট্টোপাধ্যায় এবং অন্যান্য তৃণমূল নেতৃবৃন্দ। সাংসদ পার্থ ভৌমিক বলেন, ওরা বিজেপি ছেড়ে তৃণমূলে এসেছে, কেন এসেছে সেটা ওরাই ভালো বলতে পারবে। হয়তো নিজেদের ভুল বুঝতে পেরেছে বলেই আর সেখানে থাকতে পারেনি। তৃণমূলে এই নতুন যোগে ভাটপাড়া নৈহাটি অঞ্চলে সংগঠন আরো মজবুত হবে বলেই মনে করছে শাসক শিবির।
অফিসিয়ালি দেখলেন যে মুকেশ যাদব, দীপক এরা ভাটপাড়ার ছ সাত নম্বর ওয়ার্ড মূলত ডমিনেট করে। গত লোকসভা নির্বাচনেও এরা অর্জুন সিং এর হয়ে নির্বাচন করেছিল। ও গত লোকসভা নির্বাচনেও এরা অর্জুন সিং এর হয়ে নির্বাচন লড়েছিল। আর হংসরাজদা আগের দিনই আমাদের দলে অফিসিয়ালি জয়েন করেছিলেন। আপনারা জানেন যে এখানে বিশ্ব হিন্দু পরিষদের উনি, হ্যাঁ, হিন্দু জাগরণ মঞ্চ, আহ উনি তার এখানকার মূল কারিগর ছিলেন, দায়িত্বে ছিলেন এবং দিলীপ ঘোষ যখন সভাপতি ছিলেন তার নেতৃত্বে উনি সেই সময় হাজিনগরে বিজেপির যে উত্থান তার প্রধান কারিগর ছিলেন এবং দীর্ঘদিন ধরে চাঁদনির ঘাটে উনি গঙ্গা আরতি করেন, এটা এই এলাকার সমস্ত মানুষ জানে। আজকে তারা সদল বলে, তাদের সাথে আরো অনেক মানুষ আছে, তারা আজকে সদল বলে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। তাদের প্রত্যেককে আমরা বাংলার কৃষ্টি সংস্কৃতি অনুযায়ী শুভ বিজয়ের আলিঙ্গন জানিয়েছি, আগাম দীপাবলি উৎসবের শুভকামনা করেছি, আগামী ছট পুজোর শুভকামনা করেছি।
কি কারণে জয়েন করলেন এরা?
কি কারণে জয়েন করলেন এটা তো আমার থেকে এরা ভালো বলতে পারবেন, কিন্তু এরা আমাকে যেটা বলেছেন, বিশেষ করে হংসরাজ আমাকে যেটা বলেছেন যে আমরা রামের পুজো করি মানে আমরা বলি রাম রাজত্ব হোক। রাম রাজত্ব কোনটা? যেখানে মানুষ শান্তিতে বাস করবে। এবার বাংলার বুকেই একমাত্র আছে যে সব ধর্মের মানুষ নিজের ধর্ম সঠিকভাবে পালন করতে পারে, কেউ বাধা দেয় না। এবং এখানে এত শান্তি শৃঙ্খলা ভালো, বাংলার মতো রাম রাজত্ব ভারতবর্ষের আর অন্য কোনো রাজ্যে নেই। তাহলে যার নেতৃত্বে বাংলার বুকে রাম রাজত্ব প্রতিষ্ঠিত হয়েছে, শান্তির বাতাবরণ প্রতিষ্ঠিত হয়েছে, আমি সেই দলটাই করতে চাই। আর যারা সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ধর্মের নামে, ভাষার নামে সংঘাত লাগিয়ে দিচ্ছেন, আমি সেই দলটা যার প্রচার এতদিন আমি করেছি সেই দলটার সাথে আমি সম্পর্ক রাখব।
গতকাল শান্তনু ঠাকুর কেন্দ্রীয় জাহাজ প্রতিনিধি বলেছেন যে এক কোটি কুড়ি লক্ষ নাম বাদ যাবে।